পশ্চিমবঙ্গের সমস্ত ছাত্রছাত্রীকে জানাই আর একবার স্বাগতম। আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো দেখো, আজকের যে মেন প্রশ্ন, যে অনেকে প্রশ্ন করতেছে যে আমাদের ক্লাস হঠাৎ বন্ধ কেন হয়ে গেল, বা আমাদের পরীক্ষা কবে হবে, বা আমাদের কোন ভাষায় পরীক্ষা হবে, ইংলিশে হবে নাকি বাংলায় হবে। তো এইসব প্রশ্ন নিয়ে আজকে আমি এই ক্লাসটা নিতে এলাম বা সবাইকে জানাতে এলাম যে দেখো, সকল এএসএম বিএমকে জানাই আমার চ্যানেলের স্বাগতম। আশা করি আপনাকে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ পরীক্ষা সংক্রান্ত আপডেট দিতে চলেছি, তাই সবাই শেষ অবধি দেখবেন। অনেক ছাত্র কোশ্চেন করেছিল এখনও কতগুলি ক্লাস আমাদের হবে। এনজিও তরফ থেকে আপনাদের প্রথমে জানানো হয়েছিল নভেম্বরের শেষ ও ডিসেম্বরের শুরুতে আপনাদের ক্লাস হবে, তারপর থেকে আপনাদের পরীক্ষা হবে। তো শোনো, এই আগে ক্লাসটি করার আগে একটু কথা বলি যে তোমরা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে দাও, কারণ অনেক গুরুত্বপূর্ণ আপডেট দেওয়া হচ্ছে। তোমরা এখনও অনেকেই আছো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি বা চ্যানেলের পাশে নেই, অনেকেই দেখতেছি ক্লাস মিস করতেছো। তো আমি তাদেরকে বলি অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো দেখো, তারপর আপনাদের পরীক্ষা হবে প্রতিটি সপ্তাহে যদি তিনটি করে ক্লাস করানো হয় তাহলে আপনাদের এখনও 10 থেকে 12টা ক্লাস হবেই। সকল এসএম এবং বিএমদের মনে প্রশ্ন যে পরীক্ষা কবে হবে বা কোন ভাষায় হবে, বাংলায় নাকি ইংলিশে। তো আপনারা এই AyurMitra শুধুমাত্র পশ্চিমবঙ্গে নয়, গোটা ভারতবর্ষের প্রজেক্ট। যেরকম ধরে নাও তোমাদের ঝাড়খণ্ড, আসাম, তারপর তোমাদের পশ্চিমবঙ্গ বা প্রভৃতি জায়গা থেকে এই প্রজেক্টটি যুক্ত হয়েছে। তো দেখো, আমরা অর্থাৎ অনেকে ডিস্ট্রিক্ট ডিএলরা অনুরোধ করেছিলাম যাতে ইংলিশের পাশাপাশি মাতৃভাষাকেও এই কোশ্চেনগুলো দেওয়া হয়, কিন্তু এনজিও তরফ থেকে পুরোপুরি সেটি নাকচ করে দিল বা খারিজ করে দিল। অর্থাৎ তারা বলে দিয়েছেন যে ইংলিশে পরীক্ষা হবে, এছাড়া অন্যথা কোনো ভাষায় পরীক্ষা সম্ভব না। তো এখনও অনেকেই আছে যারা ইংলিশ বুঝতে পারে না। তারা কি অনেক এসএম যারা ইংলিশ বুঝে বা লিখতে পারে না। এটা আমি একটা কথা বলছি যাতে আপনারা না ভেঙে পড়েন। তবে দেখো, টিএলদের মধ্যে মিটিং হয়েছে যাতে আপনাদের মধ্যে যারা বসছে রুমেতে গার্ড হিসাবে থাকবে, ওনারা যা ইংলিশে বুঝতে পারে না, তাদের ইংলিশটা বাংলায় আপনারা সাহায্য করবে আপনারা। তবে আরেকটা কথা, আপনারা যখন ইংলিশের ডকুমেন্ট বা আপনাদের ফর্ম ফিল আপটা জমা করা হয়েছিল তখনই বলা হয়েছিল যে পাস করানোর দায়িত্ব উনাদের, তাহলে আপনারা নিশ্চিন্তে থাকো এবং ক্লাসগুলো ভালো করে ফলো করো, কারণ আপনাদের শিখতে হবে। শিখতে যদি না পারেন তাহলে পরবর্তী কাজের সময় আপনি পেশেন্ট বোঝাতে পারবেন না। কারণ যে ধরে নেন তুমি যে পেশেন্টকে বোঝাবে, যেমন ধরুন আস্থামা বা একজিমা বা পাইলস যদি আপনি জানতে না পারেন তাহলে আপনি কি করে পেশেন্টকে বোঝাবেন? আপনি অবশ্যই ক্লাসগুলো করুন। এই জন্য বলা হচ্ছে যে ক্লাসগুলো অবশ্যই করো, পরীক্ষা নিয়ে চিন্তা করো না, পরীক্ষাতে পাশ করার দায়িত্ব ওনাদের। এবং যারা প্রশ্ন করেছিলেন যে হঠাৎ করে ক্লাস বন্ধ হয়ে গেল কেন, তো আবার কবে ক্লাস শুরু হবে, তো প্রতিটি পঞ্চায়েতে পিছু আপনাদের যে কাজটি করা হচ্ছে সেই গ্রুপে বিএমরা অলরেডি প্রজেক্টের জন্য সমস্ত ক্লাস বন্ধ থাকবে, পুজোর জন্য সমস্ত ক্লাস বন্ধ থাকবে। তাহলে আপনারা এই গ্রুপগুলোকে ফলো করুন, তাহলে আপনারা বুঝতে পারবেন। হয়তো এখনও হতে পারে যে ঠিকঠাক মতো কাজ করছে না অনেকে গ্রুপেই, সেই কারণেই তাদেরকে আবারও এই বিষয় জানিয়ে দিলাম। তো দেখো, তোমরা অবশ্যই গ্রুপগুলোকে ফলো করবে। যারা এখনও বুঝতে পারোনি তারা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখো, আজকে সকলকেই ধন্যবাদ, আশা করি সকলে বুঝতে পেরেছো। তো দেখো, যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবে, কারণ নতুন নতুন যেরকম কোনো খবর পাবেও অবশ্যই তোমাদেরকে আমার এই চ্যানেলে শেয়ার করব। তো অবশ্যই তোমরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকবেন। ধন্যবাদ সবাইকে।